ব্যারাকপুরের কেন্দ্রীয় বিদ্যালয়ে চলছিল এনডিএ ন্যাশনাল ডিফেন্সের পরীক্ষা। সেই পরীক্ষায় বহু পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন, কিন্তু পরীক্ষা শুরু হতেই দেখা যায় ২৩ জন ভুয়ো পরীক্ষার্থী রয়েছেন সেখানে, অর্থাৎ তারা পরীক্ষা দিচ্ছেন অন্য কারোর হয়ে। এরপর কর্তব্যরত পরীক্ষকরা এদেরকে ধরে ফেলে, কারণ তারা ভুয়ো পরীক্ষা দিচ্ছিল, সেই অপরাধেই তাদেরকে ধরে ফেলা হয়। এরপর অভিযুক্তদের তুলে দেওয়া হয় ব্যারাকপুর পুলিশের হাতে। অভিযুক্ত ২৩ জনকে ব্যারাকপুর আদালতে তোলা হয়েছে। এরা অধিকাংশই হরিয়ানার বাসিন্দা বলে সূত্রের খবর।
क्या आप लोगों ने क्या किया? क्या किया? क्या किया? बोलिए, क्या किया? क्या किया? क्या किया? कुछ नहीं किया। क्यों पकड़ा? क्यों पकड़ा? क्या किया आप लोगों ने? क्या किया? क्या किया आपने? क्या किया? क्या किया? क्या किया? क्या किया? क्या किया? क्या किया आप लोगों के? क्यों पकड़ा? क्यों पकड़ा आप लोगों को? क्यों पकड़ा? बोलिए, क्यों पकड़ा आप लोगों को?
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।